সকাল থেকে কত কাজ, কাজ যেন আর শেষ হয় না, তাই না? এই দেখো না, চালে ডালে মিশে গেলেও বাঁচতে বসতে হয়, ঘরের বউদের যেন কাজই শেষ নেই। তো চলো, আরও আজকে রান্না পুজো, তো তার জন্য তো আরও কাজ বেশি। তো চলো, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রান্না পুজো, মানে সোমবার। কালকে রান্না পুজো, আজকে রান্না। যাদের রান্না পুজো আছে তারা জানো চাল ডাল সমস্ত বাছতে হয়, এগুলো বাছাটাও একটা কাজের পর্যায়ে পড়ে। আজকে সোমবার আমি সকালবেলা থেকে ঘরে আছি বলে এই ডালটা শাশুড়ি বললো বেছে দিতে। তেমন কোনো কাজ করিনি, সকাল থেকে সমস্তটাই শাশুড়ি করে গেছে। বাসন বাসন মেজে, মানে পুজোর যেই সমস্ত বাসন মাজা, সবজি ধোয়া সব করে গেছে। আর আমি ভাবলাম রান্না করতে করতেই ডালগুলো বেছে নিই। ডালের মধ্যে মুসুর ডাল থাকলে হবে না, মুসুর ডাল আঁশ ডাল ধরা হয়, মুসুর ডালের মধ্যে এর মধ্যে মুসুর ডাল থাকলে হবে না। তো আমি এই যে এই ঠোঙা থেকে ডাল নিচ্ছি, নিয়ে এই থালায় ঢেলে ঢেলে বাছছি। দেখো একটা মুসুর ডাল আছে আর কালো কালো কাঁকড় থাকলে। আর এইদিকে দেখো সমস্ত সবজিগুলো ধুয়ে রেখে গেছে, এখানে আলু পর্যন্ত ধুয়ে রেখে গেছে। আর যত বাসন এখানে গোটা গোটা কুমড়ো সমস্ত যত জল তুলে রেখেছে শ্বশুর। আর এখানে ফল ধুয়ে রাখা আছে। আর এখানে আমার গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছে। আর যত মানে জায়গা ফায়গা সব পরিষ্কার করে রেখে গেছে, কিচ্ছু আমি করিনি, সব মা করেছে। আর আমার শরীরটা ভালো না, সকাল থেকে শুয়েছিলাম, কিন্তু রান্নাটা আমাকে করতে হয়। আমার ঘরের কাজ কিছু করি না করি, রান্নাটা আমাকে করতেই হয়। তো রান্নাটাই যে বসিয়ে দিয়েছি, একদিকে গোপালের রান্না হবে আর এদিকে ঘুগনি হবে রাতে খাওয়ার জন্য, মটর ভেজানো আছে। গোপালের যা রান্না আমাদেরও তাই রান্না। আজকের নিরামিষ রান্না হবে, ডাল ভাত হবে, মুগের ডাল আলু ভাতে ভাত হবে আর ঘুগনি হবে। ঘুগনিটা রাতে খাওয়ার জন্য, আমাদের রাতে তো কিছু খেতে নেই, মানে ভাত ফাত খাই না তাই। আর এখানে দেখো যত পুজোর বাসন মেজে এখানে ধুয়ে উড় করে রাখা আছে খাটের তলায়, শাশুড়িদের খাটের তলায়। আর এখানে ঘর চেয়ারগুলো, যে চেয়ারগুলো বাইরে ছিল সেই চেয়ারগুলো ঘরে রেখেছে। আর এখানে চাল কিনে এনে রেখে গেছে, মানে ব্যাগের মধ্যে ওপরে রেখেছে কেন ছিটকে না, দু তিনটে ইঁদুর দেখা যাচ্ছে, ইঁদুরগুলো কিন্তু সমস্ত চালগুলো ব্যাগগুলো কেটে দেবে, তার জন্য উপরে রাখা হয়েছে। আর এই যে দাবা ঘর পরিষ্কার হয়ে গেছে। আর এখানে তারপরে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা সমস্ত সবজি কাটতে বসেছে, মা বসেছে, মেয়ে বসেছে আর ননদ বসেছে, শ্বশুর পর্যন্ত বসে গেছে। আর আমি চাল গুঁড়ি করতে বসেছিলাম মিক্সিতে। আর এখানে যখন উনুন জ্বালতে বসবে তখন দেখতে পাচ্ছি একটা প্রবলেম দেখা দিয়েছে, গ্যাসটা না এই যে দেখো ভালো করে ধরছে না, কেমন দেখো মানে ছেঁকে ছেঁকে জ্বলছে, গ্যাসটা ভালো করে ধরছে না। আর কড়া তুললেই গ্যাসটা নিভে যাচ্ছে। আর আমার বর ঘরে থাকতে থাকতে আমরা যত গ্যাস ফ্যাসগুলো লাগিয়ে নিই, কেননা আমরা ঠিকঠাক না গ্যাস লাগাতে পারি না। আর আমার বর চলে যাবে কোম্পানিতে, ওদের আজকে খাওয়া দাওয়া আছে কোম্পানিতে। ভেবেছিল ভোগের ভাতটা সকাল সকাল বসিয়ে দেবে, ওর জন্য আমার শাশুড়ি দেখো সকাল সকাল বলতে কি ওই মানে আমাদের রাত দশটার সময় ভোগের ভাত বসে, এই গ্যাসটা ভালো জ্বলছে, দুটো গ্যাস, একটা গ্যাস ভালো জ্বলছে, একটা গ্যাস ভালো জ্বলছে না। তো আমার শাশুড়ি বললো যে আজকে নটা আটটার সময় বসিয়ে দেবো রান্না, মানে ভোগের ভাত। আর আমাদের এমন নিয়ম, ভোগের ভাত আগে হবে, তারপরে সমস্ত রান্না শুরু হবে। তো ভোগের ভাতটা ওই জন্য বলেছিল আগে রেডি করে নিয়ে বসিয়ে দেবো, কিন্তু হলো না। এই যে গ্যাসটার জন্য আবার আমার ননদ আর শ্বশুর দেখছে। এই গ্যাসটা আসলে আমার ননদের, নতুন কিনেছে না, বুঝতে পারেনি, একবার জ্বালিয়েছিল ঠিকঠাক জ্বলেছিল, কিন্তু এখন আবার জ্বালাচ্ছে তখন জ্বলছে না। আগের বছর কালী পুজোয় জ্বালিয়েছিল, ঠিকঠাক জ্বলছিল। তো গ্যাসটা সারাতে নিয়ে গেল একটু, সামনেই আমাদের দোকান আছে, অসুবিধা হবে না। আর এইদিকে আমার শাশুড়ি, এই যে ননদ আর শ্বশুর যাচ্ছে গ্যাসটা সারাতে, ওরা সাইকেল নিয়ে যাচ্ছে। আর আমি এখানে শাশুড়ি বললো পিঠের গোলাটা গুলে নিতে, আর এইদিকে ননদের ছেলে শুয়ে শুয়ে ফোন দেখছে, আর আমি বসে বসে কী অবস্থা দেখো, মুখ চোখে হাত পা ধুয়েছি, খালি ড্রেসটা ছেড়েছি, ছেড়ে আমি বলি কী করবো বসে বসে, তোর পিঠের গোলাটা গুলে নিই। তো এখানে বসে বসে পিঠের গোলাটা গুলছি। আর মেয়েও ছিল, মেয়ে গেল ওই পাশে, বাচ্চারা সব খেলছে সেখানে। এখানে দেখো শাশুড়ি বললো ওই গ্যাসটা নিয়ে গেছে যাক, আমি এই গ্যাসের মধ্যে ভোগের ভাতটা বসাই, নাহলে অনেক রাত হয়ে যাবে, কেননা আটটা থেকে এখন বেজে গেছে নটা। তো বলে প্রণাম করে ভোগের ভাতটা বসাচ্ছে, বসালে তবে আমি পিঠের গোলা গুলবো। এই যে ভোগের ভাত আমাদের উনুন মানে জ্বালতেই নেই, আগেই গ্যাসের উনুনটা জ্বেলেছে, এটা জ্বেলে নিয়ে তারপরে সমস্ত উনুন জ্বালতে পারবে, এটাই হচ্ছে নিয়ম। এদিকে ভোগের ভাত হতে হতে দেখো ননদও শাড়ি নিয়ে চলে এসেছিলো। গ্যাসটা কাছেই বললাম না, কাছেই দোকান, তো ওরা গেছে আর এসছে, আর আমার মা এসে বসে আছে। আর ওদিকে ও ওই গ্যাসটা জ্বালিয়েছে, পিঠে ভাজবে বলে আমি পিঠের গোলাটা গুলে রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমি বসেছি তোমার ভাজাভুজি নিয়ে, তো ও যেই গ্যাসটা সারিয়ে এনেছে সেই গ্যাসটায়। ও বলছে আরও বড় কড়া কিনলে ভালো হতো, একবারে হয়ে যেত। তো বড় কড়াটা কেনারই কথা ছিল, একটু অসুবিধার জন্য কেনা হয়নি। এই যে এখানে যেটা আমি দিয়েছি দুবারে দিচ্ছি, তো দুবারে না একবারে হয়ে যেত। একবারে ভাজাভুজি হলে না তাড়াতাড়ি হয়েও যায়, গ্যাস ধরে দিলাম একবারে হয়ে গেল। আর দুবার দুবার করে করতে হচ্ছে, অনেকটা করে ভাজা, মানে একটা সবজি দু কিলো আছে। তারপরে রান্না করতে করতে এখানে চলে এসেছি তৃপ্তির কাছে। তৃপ্তিকে বলছি তৃপ্তি রান্না হয়ে গেছে? তো হ্যাঁ এবার শুয়ে পড়বো। তারপরে এখানে দেখছি তৃপ্তির মেয়ে চিংড়ি মাছ ছাড়াচ্ছে, মানে তনি চিংড়ি মাছ ছাড়াচ্ছে, আর ওদিকে পুঁই শাক এখনও হচ্ছে ওদের, ওদের মানে রান্না জোগাড় হচ্ছে। তো রান্নার ওরা জোগাড় করছে, আর একদিকে রান্না করছে আর আমরা ওদিকে করছি। একটু না রান্না করতে করতে বাইরে আমি ঘুরতেও আসি। আর এখানে দেখলাম মা দাঁড়িয়ে আছে, একটু কথা বলে নিলাম। তারপরে যাবো টুম্পাদের বাড়ি। চলো টুম্পাদের বাড়ি যেটা দেখাই তোমাদের।
আমি আমি ভিডিও করতে
হ্যালো গাইস,
বাবা তোদের এইসব দেখালে আমার মেয়ে বলবে সবাই জেগে আছে, তুমি খালি আমাকে ঘুম পাড়াচ্ছ। যদি এদের দেখে এরকম। কি এটা হচ্ছে? মাছের তেল, কচু শাক হচ্ছে।
কচু শাক,
ও কি কচু শাক সিদ্ধ করে নাওনি আগে?
হ্যাঁ
তাও এত জল বেরিয়েছে।
মানে ইয়ে করিনি তো, ঘাঁটিনি তো।
ও আরে তেলটাই ভেসে আছে উপরে, তাই তো এত তেল দিয়েছো তুমি।
লঙ্কাগুলো অনেক ঝাল তো
তা কি ঝাল হয়ে গেছে তরকারিতে?
না, ছাড়াতে
ছাড়াতে হবে কাঁচি দে,
ও
না করে এসে নারকেল কর।
কাঁচি দি, কাঁচি দিয়ে ছাড়া।
বাবা অনেক কুড়েছে না, আমি অনেক কুড়িনি রে, বছর দুটো নারকেল এনেছে, একটা পচা বেরিয়েছে, তিনটে এনেছিল একটা পচা বেরিয়েছে।
Side please.
কোথায় যাবি?
এগুলো কোন তরকারিতে দেবে?
Side please. তোর মেয়ের যা কথা, বাপ রে বাপ।
ও নিচে রাখছিস কেন? ঢোল একটু।
কাকির ভাজাভুজি হয়ে যাচ্ছে, চ যা।
এই তো সাজানো হয়ে গেছে।
হ্যাঁ আমাদের ভাজাভুজি হয়ে গেছে, আছে না চলে গেছে। দেখি কি এই কি ফিস্টি আছে তোদের? কই মুড়ি চানাচুর কে মাখাচ্ছে কে?
খাওয়া হয়ে গেছে। আগে আসলে তোমাকে এক গাল দিই।
বাবা খাওয়া হয়ে গেছে, তাহলে তো বেকার হয়ে গেল এসে।
তুমি এলে না। Tata guys.
তারপর আমি আবার ঘরে ফিরে এলাম, এসে দেখো মাছ ভাজতে বসে গেছি। এখানে মাছগুলো নুন হলুদ মিশিয়ে নিয়ে ভাজতে বসেছি। এদিকে শাশুড়ি ওইদিকে টক চাটনি এইসব করছে, আর এদিকে দেখো যত ভাত হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। আর রাত্রির একটা দেড়টার সময় কোম্পানি দিয়ে এসে কাজ দেখাচ্ছে, দেখো আমিও রান্না করছি, এইসব না ঢং আর কিছু না, একটা কাজ করে না। আর এখানে তারপরে এসেছি টুম্পাদের বাড়িতে। টুম্পাদের বাড়িতে এসলাম, এসে দেখি কাকি এখানে ভাজা পিঠের গোলা গলছে। কাকি যা পিঠেটা করে না, সত্যি হেভি পিঠে করে। আমার এই পিঠেটা হেভি লাগে কাকির ভাতের পিঠে, কাকি সবচেয়ে সুন্দর পিঠে করে। আর এখানে পিঠের গোলা গুলছে। এইদিকে হলো কাকির বৌমা চা করছে, আমাকে বললো গরম গরম চা খেয়ে যাও। চা বলতে কফি করছে, মানে চায়ের মধ্যে একটু কফি দিয়ে করছে, বলছে হেভি হবে বেবি দি খেয়ে যাও। আমি বলছি ঠিক আছে। আর এদিকে ভাজা ভুজি দেখো সমস্ত কচু শাক, ডাল চচ্চড়ি, ভাত সমস্ত হয়ে গেছে। আর ওইদিকে পুঁই শাকটা হলে ভাজা ভুজি এই পিঠেটা হবে, হলে হয়ে যাবে। আমার কাকির মোটামুটি মানে রান্না কমপ্লিট। এদিকে অনেকেই আছে হাতাপিতি করার জন্য। তারপর আমি আবার ঘরে চলে এলাম, এসে দেখি আমাদের পুঁই শাকটা নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। দিয়েছে আমার ননদ, দিয়ে চাপা দিয়ে দিয়ে যে নাড়ছে, আর সমস্ত হয়ে গেছে এইদিকে সমস্ত কমপ্লিট। আমি কিছুটা বাসনও বেজে মেজে নিয়েছি, আর পুঁই শাকটা হলেই হয়ে যায়। তো চলো ভিডিওটা আর বাড়ালাম না, অনেক বড় হয়ে যাবে। এখানে এই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।